আর এমনি খুব ভদ্র ছিল সে। খামাখাই যে পেঁচাল বলে না, ওই পেঁচাল বেশি পারতো না, একদম শান্ত ছিল। এটা ছিল ওর ভিতরে এটা। আর আমাদেরকে তো খুবই সম্মান করে কথা বলতেন, এই জিনিসটা ওর ভিতরে ছিল। আনু আপা ছাড়া কথাই বলতেন না। ওর কথা খুব মনে পড়ে। আর মনে হয় খুব তাড়াতাড়ি চলে গেল ও, মনে হয় আরো থাকা, আল্লাহ নিয়ে গেছেন, এখন তো আমার বলার কিছু নাই। কিন্তু মনে হয় ওর কথা মনে হলে মনে হয় যে ও থাকলে আরো ভালো হতো, এরকম মনে হয়। এমনিতে তো খুব বড় মাপের শিল্পী ছিলেন সে, আর মানুষ হিসেবে অত্যন্ত ভালো মানুষ ছিলেন। ওর কি ভুল ধরবো আমি, ও কোনো ভুলই করেনি, আমি কখনো দেখিনি ও ভুল করতে। ও বরঞ্চ সম্মান দিয়ে কথা বলতেন মানুষকে। আমি ওর কাছ থেকে এইটাই পেয়েছি যে ও মানুষকে সম্মান দিয়ে কথা বললেন, এটাই আমার কাছে খুব ভালো লাগতো। যে এটাই তো নিয়ম যে মানুষ মানুষকে সম্মান দিয়ে সম্মান দিয়ে কথা বলতে হয়। আর মান্নার কাছ থেকে আমি এগুলো এইটাই দেখতাম, মান্নার কাছ থেকে এগুলোই পেয়েছি আমি। মান্না এমনি কিন্তু খুব শান্ত ছিল, যে কারোর সাথে খুব বেশি কথা বলা, মানে গল্প করায় খুবই কম করতো, আমি এগুলো দেখতাম ওকে। কিন্তু সবার সাথে ভালো বিহেভ করতো, যতটুকু সে কথা বলতো সুন্দরভাবে কথা বলতো, বিহেভ ভালো ছিল। আর অভিনয় তো ভালোই ছিল, এটা তো সত্যি কথাই, এটা সবাই জানে। একটা জিনিস খেয়াল করতাম যে যখন সে মানে আমাদের খাবারের সময়, সে খাবারের সময় কিন্তু সবার দিকে খেয়াল করতো যে সবাই খাচ্ছে কিনা, সবার খাওয়া দিয়েছে কিনা।